আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর HSC পরীক্ষা দিয়েছো, তো তোমাদের রেজাল্ট প্রকাশের পর তোমাদেরকে অনার্স অথবা ডিগ্রিতে ভর্তি হতে হবে। তো অনেকেরই মনে প্রশ্ন, অনার্সে ভর্তি হব নাকি ডিগ্রিতে ভর্তি হব, কোনটার মধ্যে সুযোগ সুবিধা ভালো, বা আমার জন্য অনার্স ভালো হবে নাকি ডিগ্রি ভালো হবে, আমি এই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমরা যারা এই বছর HSC পরীক্ষা দিয়েছ, তো রেজাল্ট প্রকাশের পর তোমাদের অপশন থাকবে অনার্স এবং ডিগ্রিতে ভর্তি হওয়া। অনার্সে অথবা ডিগ্রিতে যে কোনো একটার মধ্যে তোমরা ভর্তি হবা। তাহলে অনার্স কি এবং ডিগ্রি কি? দেখো, অনার্স হচ্ছে একটা সাবজেক্টের উপর বা একটা বিষয়ের উপর চার বছর পড়ালেখা করা, আর ডিগ্রি হচ্ছে এখানে কিন্তু একটা সাবজেক্ট থাকবে না, এখানে ষাটটি সাবজেক্ট থাকবে, তিন বছর পড়তে হবে। তো অনার্স হচ্ছে যে কোনো একটা সাবজেক্টের উপর চার বছর পড়ালেখা করা, আর ডিগ্রি হচ্ছে এখানে ষাটটি বিষয় থাকবে, রাষ্ট্রবিজ্ঞান থাকবে, তারপর বাংলাদেশ যে ইতিহাসে যে বইগুলো এগুলো থাকবে। তো অনার্সে যে চার বছর তোমরা অধ্যয়ন করবা, তো এখানে যে কোনো একটা সাবজেক্ট, বাংলা হতে পারে, বাংলা, গণিত, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস, ফিলোসফি, যে কোনো সাবজেক্ট তোমরা এই একটা সাবজেক্টের উপর চার বছর অধ্যয়ন করতে হবে। তো অনেকে ভাবতে পারো যে এক একটা সাবজেক্ট বলতে এখানে কি বই একটাই? না, এখনও কিন্তু বই ছয়টা থাকে প্রথম বছর। তো ডিগ্রিতে কিন্তু সাত ষাটটা সাবজেক্ট থাকে, আর অনার্সে একটি সাবজেক্টের উপর চার বছর অধ্যয়ন করতে হয়, আর ডিগ্রিতে ষাটটি সাবজেক্টের উপর তিন বছর অধ্যয়ন করতে হয়। তো অনার্স চার বছর শেষ হওয়ার পর এক বছর মাস্টার্স করতে হয়, এক বছর এক বছরে মাস্টার্স করতে হয়। আর ডিগ্রি শেষ হওয়ার পর দুই বছর দুই বছর মাস্টার্স করতে হয়। তো দেখো, অনেকে বলতে পারো যে আমি বিসিএস দেবো, তাহলে কি ডিগ্রি পরে বিসিএস দিতে পারবো? হ্যাঁ, ডিগ্রি ডিগ্রি পরে মাস্টার্স করে বিসিএস দিতে পারবা, আবার অনার্স করো তোমরা বিসিএস দিতে পারবা। তো এখন বলতে পারো যে কাদের জন্য অনার্স এবং ডিগ্রি? আমি বলবো যাদের পড়ালেখার তেমন আগ্রহ নাই বা বেশি ইচ্ছা নাই, কাম কাজ থাকে বা চাকরি করেন, তো তারা আমি মনে করব একশো পার্সেন্ট তোমরা ডিগ্রি করবা, ডিগ্রি। আর যারা মনে করো রেগুলার পড়ালেখা করবা, তো তার জন্য অবশ্যই অনার্স। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো যে যারা রেগুলার পড়ালেখা করবা, সবসময় পড়ালেখা করবা, তাহলে তোমরা অবশ্যই অনার্স নিয়ে পড়বা। আর যারা রেগুলার না, চাকরি করো বা কোনো কাজ করো, তো তাদেরকে আমি বলবো তোমরা ডিগ্রি নিয়ে পড়বা। তো অনার্স এবং ডিগ্রি পার্থক্যটা তোমরা বুঝতে পেরেছো। আশা করি তোমাদের এখন আর এই বিষয় নিয়ে কোনো দ্বন্দ্ব থাকবে না। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্স খোলা আছে, তোমরা সেখানে কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।